আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ সালে এসে ইসলামী ব্যাংকে কিভাবে আপনারা একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন ইসলামী ব্যাংকে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, স্টুডেন্ট অ্যাকাউন্টের বার্ষিক চার্জ কেমন কাটে, তাছাড়া ইসলামী ব্যাংকের এই স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার প্রফিট প্রদান করে কিনা, তাছাড়া ইসলামী ব্যাংকের এই স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোন কোন এটিএম কার্ড ইস্যু হয় বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। সো আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট, যারা আপনারা স্টুডেন্ট রয়েছেন ইসলামী ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। Welcome back. ইসলামী ব্যাংকে আপনি দুই হাজার পঁচিশ সালে এসে স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনি অবশ্যই স্টুডেন্ট হতে হবে, অর্থাৎ আপনার স্টুডেন্ট আইডি কার্ডটি থাকতে হবে। যদি আপনি স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি লেভেলে পড়েন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের স্কুল থেকে একটি স্টুডেন্ট আইডি মূলত প্রোভাইড করা হয়ে থাকে। এই কার্ডটি মূলত আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ইসলামী ব্যাংকে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যদি আপনার এই কার্ডটি না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের যে প্রতিষ্ঠান আপনারা লেখাপড়া করেন, অর্থাৎ যে স্কুল, কলেজ অথবা মাদ্রাসা হতে পারে অথবা ইউনিভার্সিটি হতে পারে, ওই ইউনিভার্সিটি থেকে আপনারা প্রত্যয়ন আনতে হবে, তাহলে কিন্তু আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যদি আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা না থাকে সেক্ষেত্রে আপনাদের প্রত্যয়ন বা প্রশংসাপত্রের প্রয়োজন হবে, তাহলে কিন্তু আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তাছাড়া আর কি কি ডকুমেন্টস লাগতে পারে? ডকুমেন্ট হিসেবে আপনি যদি নাবালক হন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন ছবি সহ সত্যায়িত করা, এর ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া আপনার যদি ভ্যালিড পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের ফটোকপির প্রয়োজন হবে। আপনি যদি সাবালক হন সেক্ষেত্রে আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি ফটোকপির প্রয়োজন হবে। আর এনআইডি কার্ড না থাকলে আগের মতোই জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই ছবি সহ সত্যায়িত করে থাকতে হবে এবং ভ্যালিড পাসপোর্টের যে কোনো একটির ফটোকপি মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে স্টুডেন্টের। এই ডকুমেন্ট হলে কিন্তু স্টুডেন্টের স্টুডেন্ট অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া স্টুডেন্ট অ্যাকাউন্টে একজন নমিনির প্রয়োজন হয়, নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া স্টুডেন্ট অ্যাকাউন্টে ইনকাম সোর্স দিতে হয় আপনার ফ্যামিলিতে যিনি ইনকাম করেন, যেহেতু আপনি স্টুডেন্ট আপনি ইনকাম করেন না স্বাভাবিকলি, সো আপনার ফ্যামিলিতে যিনি ইনকাম করেন ওনার মূলত এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, যে কোনো একটি ফটোকপি প্রয়োজন হবে এবং ওনার এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। যদি নমিনি এবং ইনকাম সোর্স দাতা একই হয়ে থাকেন সেক্ষেত্রে একটি ডকুমেন্টস দিলে মূলত আপনারা অর্থাৎ জাস্ট এক কপি ছবি এক্সট্রা দিবেন, তাহলে কিন্তু আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্টুডেন্টের বয়স যদি আঠারো বছরের কম থাকে অর্থাৎ নাবালক থাকে সেক্ষেত্রে সিগনেটরি হিসাবে একজন ওনার আত্মীয়ের মধ্যে অর্থাৎ ওনার বাবা মা ভাই বোন যে কোনো একজন সিগনেটরি হিসাবে ফর্মে মূলত সিগনেচার দিতে হয়, সেক্ষেত্রে এক্সট্রা একজনের ডকুমেন্টস এর প্রয়োজন হবে। যেহেতু আপনি আঠারো বছর হয়নি, আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন না, যে কোনো ব্যাংকে মূলত আপনার অ্যাকাউন্ট করতে পারবেন না। সেক্ষেত্রে সিগনেটরি প্রয়োজন হয়, অর্থাৎ আপনি যখন আঠারো বছর হয়ে যাবে তখন মূলত আপনি সিগনেচারের মাধ্যমে অ্যাকাউন্টের মালিক হবেন। তাছাড়া আপনার নামে অ্যাকাউন্ট থাকবে, অথচ সিগনেচার ফর্মে আপনার অভিভাবককেও প্রদান করতে হবে। সেক্ষেত্রে সিগনেটরি হিসাবে আপনার ফ্যামিলি মেম্বার একজনকে বাছাই করে নিতে হবে। সিগনেটরি যিনি দিবেন ওনার ডকুমেন্ট হিসাবে এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, ওনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে এবং উনি অবশ্যই ফর্মে সিগনেচার প্রদান করবেন। যদি তিনি সিগনেচার প্রদান করবেন তবে অ্যাকাউন্টের নাম মূলত আপনার অর্থাৎ স্টুডেন্টের নামই মূলত থাকবে, যদি স্টুডেন্ট নাবালক হয়। আর সাবালক হলে তো কথাই নেই, আপনি খুব সহজে সিগনেটরি ছাড়াই মূলত এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। এখন জেনে নেই এই স্টুডেন্ট অ্যাকাউন্টের চার্জ সম্পর্কে। স্টুডেন্ট অ্যাকাউন্টের বার্ষিক মূলত কোনো চার্জ নেই পাঁচ বছর পর্যন্ত। পাঁচ বছর আপনারা কোনো চার্জ ব্যতীতই মূলত ইসলামী ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট লেনদেন করে যেতে পারবেন। তবে এখানে মূলত বার্ষিক জাস্ট এক্সেস ডিউটি চার্জটা অর্থাৎ দেড়শো টাকা বার্ষিক আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। এক্সেস ডিউটি চার্জ হচ্ছে দেড়শো টাকা, এটি মূলত ফিক্সড, প্রতি বছর আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। বাড়তি আর কোনো প্রকার চার্জ মূলত ইসলামী ব্যাংক কাটে না। মাঝে মাঝে মূলত দেখা যায় যে এস এম এস চার্জ হিসাবে আশি টাকাও কাটতে পারে। এটি মূলত আশি টাকা এবং দেড়শো টাকা ব্যতীত আর কোনো প্রকার চার্জ মূলত স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক কাটে না। সবারই একটি প্রশ্ন, ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার প্রফিট প্রদান করে কিনা? হ্যাঁ, ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে আপনাদের বার্ষিক আপনার যেহেতু এটি সেভিংস অ্যাকাউন্ট, মনে করেন আপনাদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা রয়েছে এবং এটি মূলত স্থায়িত্বের উপর ভিত্তি করে two point five zero percent হারে বার্ষিক আপনাদেরকে প্রফিট প্রদান করবে ইসলামী ব্যাংক। অর্থাৎ বার্ষিক টু পয়েন্ট ফাইভ জিরো, ধরেন আড়াই হাজার টাকা, আপনি যদি এক লক্ষ টাকা রাখেন এক বছর ফুল, অর্থাৎ ফুল টাইম যদি রাখেন সেক্ষেত্রে আড়াই হাজার টাকা পাবেন। তাছাড়া আপনার টাকা স্থায়িত্বের উপর ভিত্তি করে two point five zero percent হারে যতই টাকা থাকুক না কেন আপনাদেরকে ইসলামী ব্যাংক এই স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট প্রদান করবে। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইসলামী ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোন কোন এটিএম কার্ড ইস্যু হয়। ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে আপনারা এক্সপ্রেস ভিসা কার্ড এবং ভিসা কার্ড নিতে পারবেন। এই দুটি কার্ড মূলত স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে ইস্যু হয়ে থাকে। এই দুটি কার্ডের লিমিট হচ্ছে মূলত পঞ্চাশ হাজার টাকা পূর্বে ছিল, এখন বিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনারা এটিএম বুথ থেকে তুলতে পারবেন। তবে লিমিট আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন ব্রাঞ্চ থেকে। তাছাড়া সর্বোচ্চ মূলত আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এই কার্ড দিয়ে, অর্থাৎ এক্সপ্রেস ভিসা কার্ড এবং ভিসা কার্ড দিয়ে এটিএম বুথ থেকে তুলতে পারবেন। এবং এই কার্ডটি পাঁচ বছর আপনারা একদম ফ্রি ইউজ করবেন, কোনো প্রকার চার্জ দিতে হবে না। এই কার্ডটি মূলত ভিসা কার্ড এবং এক্সপ্রেস ভিসা কার্ড এই দুটি মূলত পাঁচ বছর আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে একদম ফ্রি ইউজ করতে পারবেন। পাঁচ বছর পর আপনাদের সাড়ে তিনশো টাকা করে ফি দিতে হবে এই স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে, অর্থাৎ এটিএম কার্ডের বিপরীতে। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা ফুললি জানতে পারলেন যে ইসলামী ব্যাংকের একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে খোলা থেকে শুরু করে চার্জ, প্রফিট, এটিএম কার্ডের যে কোন কোন কার্ড নিতে পারবেন, কার্ডের যে ফ্রিটা রয়েছে অর্থাৎ পাঁচ বছর আপনারা ফ্রি এটিএম কার্ড ইউজ করতে পারবেন, তারপর আপনাদেরকে সাড়ে তিনশো টাকা করে চার্জ দিতে হবে। সো ফুললি আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।